আমরা দুর্গাপুর এসে সৌম্যদার বাড়িতে আছি, আর এখন আমরা সবাই ঘুরতে গেছিলাম, ওই সজলদার জুতো কিনতে গেছিলাম।
আমি আছি।
পুরো সিটি সেন্টার ঘুরে এখন টানা সৌম্যদার বাড়ি, আবার এক্ষুনি ঘুরতে বেরোবো। একটা সৌম্যদার বড় ছেলে, বড় ছেলে কথাটা কিন্তু ছোট ছোট করে বলে, তাই না?
যন্তর যন্তর যন্তর। এই কোথায় গেলি?
হ্যাঁ, ঘরে কি করে শান্ত থাকো কি করে?
এদিকে আয়।
না ঘরে হয়তো কিছু বলে না, ভয় পায় কাকে? না ভয় পায় না, সেটাই।
মাকে
এটা আমার, এটাই তো ম্যাজিক, এটা আমার।
এগুলো আমাদের দীপঙ্কর জুতো কিনলোই না ভাই, জুতোটা কিনলেই না ভাই।
আর আমি
আর ওরা গেছে জুতো কিনতে, মাঝখানে অনুষ্কা জুতো কিনে নিয়ে,
আমি টুক করে কিনে নিয়েছি।
তুমি তো স্পন্সর করলে না, তুমি তো জুতোটা স্পন্সর করলেই না।
হ্যাঁ স্পন্সর করে দিচ্ছিল সজলদা চা।
ওরা জুতো কিনছিল আর আমি টুক করে কিনে নিয়েছি মাঝখানে। সকালের দিকে নিলে আমি স্পন্সর করে দিতাম।
ও আচ্ছা, জলের টাকা জল ছবি।
এবার ফ্যান চালাবো?
হ্যাঁ, একটু চালাও চালাও চালাও, গরম লাগে।
এ কেউ ফ্রেশ হলে ফ্রেশ হয়ে নাও, বেশি সময় নিও না। সজলদা কেমন ঘুরলেন সিটি সেন্টার বলুন দেখি?
সিটি সেন্টার ঘুরলাম, খুবই ভালো। দোষের মধ্যে আস্তে আস্তে জুতো সোল নিচ থেকে খুলে বেরিয়ে গেছিলো, জুতো কিনতে সিটি সেন্টারে গিয়েছিলাম।
আপনি চার চাকায় এসছেন, শোল খুলে গেল কি করে?
আরে খেতে নেমেছিলাম ওটা,
মানে যদি খেতে না হয় 10 কিলোমিটার হাঁটতেন একটা আলাদা ব্যাপার।
মানে খেতে নেমে হাঁটতে একটুখানি হয়েছিল, সেইখানে খুলে গেছিলো।
ও আচ্ছা আচ্ছা,
কিনে নিস।
কিনে নিয়েছি। হ্যাঁ
আচ্ছা, কেউ চান কেউ করবে না?
না, এখন আমরা গড় জঙ্গল যাচ্ছি, আর দুর্গাপুরের গড় জঙ্গল খুব বিখ্যাত শুনেছি। তো দেখা যাক আপনাদের কি কোথায় যাচ্ছি আর কি কি দেখাতে পারি। মোটামুটি এর আগেও আমরা ঘুরতে গেছিলাম, সেটা আপনারা দেখেছেন। ইতিমধ্যে দুর্গাপুরের মিট আপ কমপ্লিট হয়েছে এবং দুর্গাপুরের মিট আপের আগের দিনে আমি চলে এসেছিলাম শনিবার, যে দুর্গাপুরটা একবার ঘুরবো বলে। তো সেইভাবেই সৌম্যদা এবং অনাদিদা আমাদেরকে সেইভাবে ঘুরতে আসার জন্য পুরো রেডি করেছিল, ব্যবস্থা করেছিল এবং সেই মতন আমরা চলে এসেছি। আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা বিরাট বড় পাওনা যে আমরা এই বিভিন্ন মিট আপের থ্রু দিয়ে বিভিন্ন জেলায় ঘুরতে পারি, এটা একটা বড় পাওনা। এবং আলাদাভাবে বাড়তি পাওনা এটাই যে এই আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। বহু তো রাস্তা যায়, কিন্তু জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া একটা আলাদা মজা। আর চাক্ষুষ ময়ূর দেখেছি একদম সবাই গাড়িতে যতজন আছি, তো এটা একটা আলাদা পাওনা।
হয়তো ময়ূর, বাঁদিকেই ময়ূর আছে। দাঁড়া, ওই আগের গাড়ি আমাদের দাঁড়িয়েছে মানে। এবারে ময়ূর তো পালিয়ে গেল, দেখা আর হলো না। আর পালিয়ে যায় মানে একটুখানি গাড়ি বা আওয়াজ বা মানুষকে দেখলেই পালিয়ে যায়। তো যাই হোক, এবার দেখুন আমরা গাড়িতে কারা কারা এই মুহূর্তে আছি। এই মুহূর্তে আমি ড্রাইভ করছি, ক্যামেরা আছে আমাদের সজলদার হাতে, পিছনে আছে সোনা, অনু, আমাদের সুখদেবদা আর আমাদের ছোট ভাই, আমাদের ছোট ভাই দীপঙ্কর। এই হচ্ছে ব্যাপার। আর এদিকটা পুরো একদম ঘন জঙ্গল।
এই আমার ফেসটা আমি নিজে দেখাচ্ছি, হ্যাঁ ভালো করে দেখে নিলাম,
হ্যাঁ নিজে দেখো, দাও হাতে দাও। ও আচ্ছা, নিজের ফেসটা নিজে, ও আচ্ছা মুখ দেখাবেন না এটা।
অনেক দেখিয়েছি, আর কি করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না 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 না, গাড়ি আসছে, সাইড দিতে হবে।
ও গাড়ি আসছে, সাইড দিতে হবে।
ফোনটা ধরে নাও।
ও আচ্ছা, ফোনটা আবার ধরে নাও। ভীষণ মজা হয়েছে, মজা করতে করতে ঘোরা হয়। আর এই জঙ্গলের রাস্তাটা, এই ফিল আমরা নিয়ে নিলাম। এরপরে আপনারা যারা আসবেন কিন্তু পাকা রাস্তা পাবেন, অর্থাৎ ও নেক্সট মিট আবার এখানেই হবে।
নেক্সট মিট আপটা এখানেই হবে, জঙ্গল।
আর যেহেতু গড় জঙ্গল যাচ্ছি বললাম, মানে মন্দির দেখতে, তো কি মন্দির দেখি না দেখি, কোথায় যাচ্ছি, শুনেছি এখানে প্রথম দুর্গাপুজো হয়েছে, তো সব কিছু দেখাবো চেষ্টা করব। যিনি ঠাকুরমশাই থাকবে আজকে, সেই ঠাকুরমশাইকে দিয়ে এখানকার ইতিহাসটাও আপনাদেরকে একটু শোনাবো, আশা করব ভালো লাগবে।
হ্যালো।
আর ছোটোখাটো ক্লিপিং দিচ্ছি যাতে আপনাদেরও ভালো লাগে। কোথায় কোথায় যাচ্ছি ঘুরছি সেটাও মোটামুটি চেষ্টা করছি যে তুলে ধরার। চলুন দেখতে থাকুন পরের সিন। আমরা এসছি ঘুরতে এক জায়গায়, কোথায় এসছি না এসছি বিস্তারিত আমাদের এখন অনাদিদা বলবে। অনাদিদা, কোন জায়গায় নিয়ে এসছো এটা বলো দেখি।
এটা হচ্ছে দুর্গাপুরের গড় জঙ্গল, আর এটা হচ্ছে মা শ্যামারূপার মন্দির।
হুম, আচ্ছা,
তো এটা আছে হচ্ছে দেবী চৌধুরানী, অ্যাকচুয়ালি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল দেবী চৌধুরানী। এখানে পূজা করে সব জায়গায় বেরোতেন আর কি।
প্রথম দুর্গাপুজো হয়েছিল এখানে, এই জায়গাটায় এখনো হয়
হুম হুম, এখানে, এই জায়গাটা এখনও হয়। অষ্টমীর দিনকে এখানে কলকাতা থেকে প্রচুর লোক আসে, মানে এখানে গাড়ি, হ্যাঁ এখানে গাড়ি রাখারই জায়গা থাকে না।
অষ্টমীর দিনে? মানে এত ফাঁকা জায়গা, তার উপরে গাড়ি রাখার জায়গা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দেবী চৌধুরী রানীর হাতেরই মূর্তি, তাই তো?
প্রতিমিটা।
আর এই মূর্তিটাই প্রথম পুজো হয়েছিল নাকি?
হুম। আসুন।
নিচে।
নিচেরটা, অরিজিনাল হচ্ছে নিচেরটা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল নিচেরটা। আচ্ছা, এইটা, তাই তো?
একটু জুম করো, একটু জুম করো।
হ্যাঁ, একটু জুম করি।
আসল মূর্তি দাদা কিন্তু কি বলে ওটাকে?
শিব সংকল্পমস্তু। ওম অস্তু ওম অয়মারম্ভ শুভায় ভবতু, ওম ভবতু, ওম ভবতু। জঙ্গলটার নাম হচ্ছে গড় জঙ্গল, আর এই মন্দিরের নাম হলো শ্যামারূপা মন্দির। এটা মোটামুটি 65-70 ফুট উঁচুতে অবস্থিত। নিচে অজয় নদী ছিল। তো সেই অজয় নদী বেয়ে বখতিয়ার খিলজির আক্রমণের পর লক্ষণ সেন এসেছিলেন এখানে আত্মগোপন করার জন্য।
আচ্ছা।
সেই সময় উনি আসার পর এখানে একটা গড় প্রতিষ্ঠা করেছিলেন, যার জন্য এই জঙ্গলটার নাম হলো গড় জঙ্গল।
আচ্ছা।
সেই সময় কবি জয়দেব ছিলেন ওনার সভাকবি। উনি রোজ এখানে আসতেন। হঠাৎ দেখেন একটা মানুষকে বলি দেওয়ার জন্য এক কাপালিক প্রস্তুত হয়েছে। এবারে তখন তাকে বলে, তুমি যে মানুষটাকে বলি দিচ্ছ, তো মাকে দেখাতে পারবে? কাপালিক মাকে দেখাতে পারলো না। কবি জয়দেব মায়ের মূর্তিতে কৃষ্ণের রূপ দর্শন করালেন। সেই দিন থেকে মায়ের নাম হলো শ্যামরূপা।
আচ্ছা।
এরপর আপনার এখানকার রাজা হয় সোম ঘোষ। সোম ঘোষের ছেলে ইছাই ঘোষ মাকে সাধনা করেন এবং সিদ্ধি লাভ করেন। সেই সময় ইছাই ঘোষের সঙ্গে লাউ সেনের যুদ্ধ হয়। সেই যুদ্ধে কেউ পরাজিত হয় নাই। উনি ছিলেন ধর্মরাজের উপাসক, ইছাই ঘোষ ছিলেন মায়ের উপাসক। পরবর্তীকালে ইছাই ঘোষকে মা শনিবার যুদ্ধে যেতে নিষেধ করেন। অন্যদিকে লাউ সেনকে ধর্মরাজ বলেন, যদি শনিবার ইছাইকে যুদ্ধে নিয়ে আসতে পারো তবেই পরাজিত হবে, তা না হলে ফিরে যেতে হবে। এবার শনিবার সপ্তমীর দিন ইছাই মায়ের পুজো নিয়ে ব্যস্ত ছিল। সেই সময় নিচে অজয় নদীর চরে এসে লাউ সেন বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকেন। তখন উনি মায়ের কথা না শুনে যুদ্ধে চলে যান এবং পরাজিত হন। সেই সময় আমাদের এইখানে এখন যেমন দেখছেন ওপরে রূপোর মূর্তি, নিচে শ্বেত পাথরের, তখন আপনার দুটো সোনার মূর্তি ছিল। এবার ইছাই ঘোষ দেখলেন যে আমার অবর্তমানে যদি কেউ মায়ের পুজো না করে, সেই কারণে ওপরের মূর্তিটাকে নিয়ে যেয়ে নিচে 108টা সিঁড়ি নেমে ডান দিকে দ্বীপ সায়র ছিল, সেই সায়রের জলে মাকে বিসর্জন করে দেন।
আচ্ছা। আচ্ছা।
আর নিচের মূর্তিটা ইছাই ঘোষের মানস কন্যার বিয়ে দিয়েছিল আপনার পুরুলিয়া কাশীপুর মহারাজার ছেলের সঙ্গে।
হুম।
সে বলতো আমি মাকে নিয়ে যাব। যখন শোনে বাবা নিহত, তখন নিতে আসে। এসে দেখে ওপরের মূর্তিটা নাই, নিচেরটা আছে। ওই নিচের মূর্তিটা ঘোড়ার পিঠে করে নিয়ে যেতে যেতে মা বরাকর নদীতে পড়ে যান এবং ওখানে উনি কল্যাণেশ্বরী রূপে পূজিত হন। যার জন্যে আমাদের এইখানে ধরুন 12টার মধ্যে ভোগ পুজো সারতে হয়, 12টার পর কল্যাণেশ্বরীতে পুজো হয়। এবারে 12টার মধ্যে অন্ন ভোগ বিভিন্ন রকম ভাজাভুজি করা সম্ভব হয় না বলে আমরা প্রত্যেক দিন মাকে পায়েস বা পরমান্নের ভোগ নিবেদন করি। এই ভোগটা আপনার পার ডে 100 টাকা করে খরচা হয়। এটা আপনার কোনো ভক্ত হয়তো এক মাসের, কেউ বা 10 দিনের, কেউ বা 5 দিনের খরচা দেয়। সেইভাবে আমাদের এই পায়েসের ভোগটা চলে।
আচ্ছা।
আর দুর্গাপুজোর অষ্টমী নবমীর যে সন্ধিক্ষণ, সেই সময় এখানে একটা অলৌকিক আওয়াজ হয়, যে আওয়াজটাকে বলা হয় তোপধ্বনি। এটা আপনার মেঘ গর্জনের মতন দীর্ঘস্থায়ী, কিন্তু খুবই মৃদু, হয়তো কেউ শুনতে পায় কেউ পায় না। এই তোপধ্বনি আওয়াজ শোনার জন্যেই প্রচুর মানুষজন সেই সময় আসে এবং সরকারি অনুদান 85,000 টাকা ও বিভিন্ন মানুষের যে সাহায্য দেয় সেই দিয়ে আমাদের 18-19 হাজার মানুষের সেবা করানো হয় অষ্টমীর দিনে। নবমীর দিনে প্রায় 20-25 হাজার মানুষের সেবা করানো হয় এইখানে।
এখানে
এবং এইভাবেই আমাদের ধরুন এই বাসন্তী পুজো আসছে, বাসন্তী পুজোতেও প্রায় 2,500-3 হাজার মানুষের সেবা হয় নবমীতে, রামনবমীতে। এবং ওই সবই মানুষের দানের উপরে চলে।
নির্ভর করে চলে। এসছি গড় জঙ্গল, আর গড় জঙ্গলে দুর্গাপুরের আর সজানদা
ছবি তুলতে তুলছি ভিডিও।
জঙ্গলের গাছে উঠছে।
গড় জঙ্গলের গাছে উঠছে পুরো।
ময়ূর খুঁজতে উঠেছে গাছে।
ময়ূর দেখলে শালদা?
হ্যাঁ, গাছে দেখলাম।
গাছে দেখলে? এই প্রথম আমরা ময়ূর দেখেছি, তাই তো?
হ্যাঁ, তাও গাছে।
আমরা আমরা তো গাছে সজলদা
হ্যাঁ প্রথমই।
দার্জিলিং, এই সরি, ওই জায়গাটা
দেখছি।
আরে কালিম্পংয়ে দেখেছিস, সেটা তো দেশি
গিয়ে।
ছবি তো তুলবে তো।
ছবি তুলে না হোক। সুখদেব দা, দীপঙ্কর দা, সৌমদা এখানে আসো, একটা ছবি তোলা হোক।
ওই যে গোবর সার দেবে গাছ।
মন্দিরের ভিতরটা দেখানোর আগে দেখি বাইরেটা দেখিয়ে দিই। দেবী চৌধুরী রানী এখানে পুজো করেছিল।
যে অনেকেই খুঁজেছে কিন্তু পায়নি, মানে তোমার প্রত্নতত্ত্বরা এর থেকে খুঁজেছে কিন্তু পায়নি।
গড় জঙ্গলের ভিতরে একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছে। বাসন্তী পুজো আছে, তাই দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। আর আমরা কোথায় আছি এখানটায় কিন্তু, আর এই মন্দির ছাড়া যত দূর তাকাবেন পুরোটাই কিন্তু জঙ্গল। আর এই জঙ্গলে আজ ময়ূর দেখেছি, বিরাট একটা বড় পাওনা। যতটুকু পারছি দেখাচ্ছি। ছোট্ট একটা চায়ের দোকান আছে। ভাই ঘুরছো নাকি? আমরা আরো একটা মন্দিরে এসছি।
ওই ওপরের কথাটা বলবো।
কোন উপরে কথা? ও, ওই উপরে লোক থাকতো, তাই সাধু সাধু থাকতো।
হ্যাঁ, বেয়ে বেয়ে উঠতো।
হ্যাঁ অনেক এই মন্দিরটার নাম কি?
এটা হচ্ছে রাঢ়েশ্বর মন্দির,
রাধেশ্বর।
আড়েশ্বর।
ও রাঢ়েশ্বর, আচ্ছা রাধেশ্বর মন্দির।
রাঢ়েশ্বর, রাঢ়েশ্বর শিব, রাঢ়েশ্বর শিব মন্দির।
বহু পুরনো মন্দির। আরও একটা সুন্দর মন্দিরে এলাম, দুর্গাপুর শিব মন্দির, তাই তো সমদা?
শিব মন্দির, শিব শক্তি ধাম, দুর্গাপুর শিব শক্তি ধাম।
শিব, আচ্ছা শিব শক্তি ধাম। বলো, ঘুরছো, ইন্টারভিউ দিচ্ছ না, কেমন লাগছে বলো?
দারুণ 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 দারুণ, এই মন্দিরটা দারুণ, দুর্দান্ত।
এই মন্দিরটা দারুণ। অনুষ্কা কেমন ঘুরলি সারাদিন?
শক্তি ধাম।
এই অনুষ্কার মা কেমন ঘুরলে সারাদিন? হ্যাঁ ভালো। ওই তো শিব শক্তি ধাম লেখা আছে। চলো, হ্যাঁ একটা ছবি তুলবো এখানে।
এটা গাছের থেকে একটা ছবি।
দারুণ ঘুরছি।